দোস্ত আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে আমাদের নৌকা ছেড়ে দিল। দোস্ত তুই যে নদী পারাপার হইতেছিস, তুই কি সাঁতার জানিস?
হ্যাঁ, আমি সাঁতার জানি। আমি তো ছোট থেকেই এখানে বড় হয়েছি।
বিশেষ করে আমার স্ত্রীও সাঁতার জানে না, বাচ্চাও সাঁতার জানে না, এদের নিয়ে চিন্তা, বাকিটা আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছি।
আল্লাহ ভরসা, টেনশনে কিছু নাই, যেহেতু নদীটা আজকে একবার শান্ত আছে।
হ্যাঁ।
ঢাকা যাচ্ছ? বলো। অবশেষে আমরা রৌমারী ঘাটে এসে গেলাম। আছে রৌমারী বাজারে যে আমাদের গাড়ি। আমরা এখন আছি যে পাথরের চর ব্রিজ, এই পাথরের চর ব্রিজ এখান থেকে দেখেন ইন্ডিয়া দেখা যাচ্ছে। ওই দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে ভারতের একটি অংশ। দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন দুটা জমির পর, মাত্র দুটা জমি আছে, এই দুটা জমির পরে।
ঠিক আছে তাহলে। এই তো।
এ পরে যাবা দেখো।
উপরে উঠবে স্যার।
হ্যাঁ হ্যাঁ।
এ আবু, এ তুমি ভিতরে বসলে না?
দেয়া ওরে খানেক নিয়ে রাইখে আলা নিচে দিমু, দেয়া ওরে খানেক রাইখে আলা।
কি কয় ছেলে? দোস্ত আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে আমাদের নৌকা ছেড়ে দিল, আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। হ্যাঁ নিচে নিচে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার ঢাকা এসে ফোন দিও। ওকে। হ্যাঁ বসে পড়ো। আমরা এখন এই যে সামনে দেখতে পাচ্ছেন চিলমারী নৌবন্দর, নৌবন্দর পাশ থেকে আমাদের নৌকা ছেড়ে দিল। আমরা যাচ্ছি এখন chilmari থেকে রৌমারী উপজেলা, রৌমারী থেকে আমরা ঢাকা যাব। আমাদের জার্নি শুরু। আমাদের এই বোটটা আমরা রিজার্ভ নিয়েছি আমরা আরামে যাওয়ার জন্য, কারণ এখন হচ্ছে ঈদের সিজন, প্রতিটা নৌকায় দেড়শো থেকে দুইশো জন লোক হওয়ার কারণে আসলে খুব সমস্যা, যার কারণে আমরা নিজে নিজেদের জন্য আমাদের কয়েক তিনজন ফ্যামিলির জন্য আমরা একটা নৌকা ভাড়া নিয়েছি রিজার্ভ।
বাচ্চাগুলো ভিতরে ঢুকলে সব তাইলে এরা।
এমনিতে অফ সিজনে এটা হচ্ছে দু হাজার টাকা ভাড়া নেয়, এখন হচ্ছে ঈদের কারণে এই নৌকাটা এখন আমরা ভাড়া নিয়েছিল দুই হাজার পাঁচশো টাকায়। দোস্ত তুই যে নদী পারাপার হইতেছিস, তুই কি সাঁতার জানিস?
হ্যাঁ, আমি সাঁতার জানি। আমি তো ছোট থেকেই এখানে বড় হয়েছি, সেক্ষেত্রে আমি সবই জানি। তবে আমার যে ফ্যামিলি আছে, ফ্যামিলির একজনও সাঁতার জানে।
দোস্ত হ্যাঁ ক। আল্লাহ ভরসা, টেনশনে কিছু নাই, আমরা সবাই মিলে আছি।
সেক্ষেত্রে আল্লাহ ভরসা।
হ্যাঁ দোস্ত তুই সাঁতার জানিস?
জি আলহামদুলিল্লাহ, আমি সাঁতার জানি। বিশেষ করে আমার স্ত্রীও সাঁতার জানে না, বাচ্চাও সাঁতার জানে না, এদের নিয়ে চিন্তা, বাকিটা আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছি।
আল্লাহ ভরসা, টেনশনে কিছু নাই। যেহেতু নদীটা আজকে একবার শান্ত আছে, আর আকাশে দেখা যাচ্ছে সূর্য উঠেছে।
হ্যাঁ,
আর গত সাত দিন আসলে chilmari আকাশে সূর্য ছিল না, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, খুব টেনশনে ছিলাম। কিন্তু গতকাল প্রচণ্ড রোদ ছিল, আর আজকেও আকাশটা খুবই ভালো, খুব বেশি রোদও নাই আর খুব বেশি গরমও নাই, খুব ভালো অবস্থা। আমরা দীর্ঘ আধা ঘন্টা জার্নি করার পর এই চরটার পাশে এসেছি। এই চরটা আমরা এখন ঘুরে যাব। এই চরের পর হচ্ছে অষ্টমীর চর পাবো। অষ্টমীর চরের পরে আমাদের রৌমারী, আরও প্রায় দেড় ঘন্টা লাগবে আমাদের রৌ রৌমারী যেতে, টোটাল দুই ঘন্টা লাগে। দেখেন এখানে হচ্ছে গরু কীভাবে হচ্ছে ঘাস খাচ্ছে এখানে, এগুলো কিন্তু ছেড়ে দেওয়া, দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু রয়েছে এখানে, এগুলো যে যার মতো হচ্ছে ঘাস খেয়ে যাচ্ছে। এটা কাশবন বলা হয়, যখন আসলে কাশফুল ফোটে তখন এই জায়গার সিনারিটা হয় অন্যরকম। বলো তুমি কেমন আছো?
ময়লা এই যে আমরা জুতো বাইরে নিচ্ছি, কেউ জুতো বাইরে নেই, যে
তুমি কোথায় যাচ্ছ বাবা? ঢাকা যাচ্ছ?
হ্যাঁ,
কেউ জুতো বাইরে নেই, ময়লা নেই।
বলো বলো, দাঁড়াও, কোথায় যাচ্ছ বলো?
এটা বলো তো,
পাহাড়ের ওইখানে।
পাহাড় দেখতে যাবে?
হুম।
তাই
হ্যাঁ তো তুমি একে সুরাটা বলো তো একটু, তোমার ভিডিও কই নেই আঙ্কেলে, সুরাটা বলো তো, সুরাতুল ফাতিহা বলো, বলো কালিমাতে এবার বলো, বলো বলো বলো, যে তোমাকে ভিডিও করে নিচ্ছি, বলো বলো।
বলতে পারো? তুমি কি আরামে শুয়ে আছো বাবা? ও বাবা,
সবাই
তুমি আরামে শুয়ে আছো?
সবাই পাহাড়ে ওখানে যাচ্ছে।
নাবুদু
হ্যাঁ বলো।
ওয়াইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা
হুম, হ্যাঁ বলো সুন্দর।
আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হুম,
আমিন।
হ্যাঁ কালিমা তাইয়াবা বলো, বলো বলো।
কালিমাই তাইবা
হ্যাঁ বলো, সুন্দর করে বলো, তোমাকে দেবো। হ্যাঁ বলো, বলো আগে।
কালিমাই তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ সুন্দর করে বলো। হ্যাঁ।
মাছ কোথায় আছে বলো, মাছ কোথায় আছে বলো, বলো।
নৌকা থামছে কেন? নৌকা ফ্যানের মধ্যে ময়লা আটকেছে, যার কারণে নৌকা থামছে।
হ্যাঁ মাছ মাছ মাছ
না না,
আর চিল্লাবে না, এটা মাছ দেখ। এ ওই যাবে সাথে, ওই আসছে কিভাবে?
আছে কি?
হ্যাঁ।
বাবা কাছে নিয়ে
না।
তা জানো না এখনো? হায় হায়, এত বড় নদী যদি সাঁতার না জানো কেমনে হবে বলো? ভয় লাগে না?
না।
সত্যি ভয় লাগে না?
না।
একটু ফালাই দি।
না।
না, তুমি সাঁতার জানো বাবু?
পালাই।
তুমি জানো সাঁতার জানো?
জানি।
সবাই সাঁতার, তুমি জানো?
হ্যাঁ।
সবাই সাঁতার জানে, খালি সিয়ামণি সাঁতার জানে না। অবশেষে আমরা রৌমারী ঘাটে এসে গেলাম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ রৌমারী লঞ্চ ঘাট।
বলো আলহামদুলিল্লাহ, আমরা এসে পড়েছি।
আমাদের নৌকা এক ঘন্টা চল্লিশ মিনিট এরকম সময়, হয়তো পৌনে দুই ঘন্টা এরকম সময় আমাদের রৌমারী ঘাটে এসে আমরা এই যে দেখেন আমাদের নৌকা এখন এই লঞ্চ ঘাটে ভিড়বে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাম দিয়ে মুছে দিই, এই ভিজা মাম দিয়ে মুছে দিই, তাইলে ভালো লাগবে।
chilmari থেকে একটি নৌকা দেখেন এইমাত্র আসলো এখানে, কি অবস্থা নৌকার দেখেন, কত মানুষ। এটা হচ্ছে রৌমারী লঞ্চ ঘাট বা নৌকা ঘাট। তা আমাদের সবাই নেমে পড়তেছে, আমরা এখন রৌমারী লঞ্চ ঘাটে নামলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের যে রিজার্ভ করা গাড়ি আছে সে গাড়ি চলে আসবে, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। তো আমরা কিভাবে আসলে ঢাকা যাচ্ছি, কোথায় কোথায় থামবো, কি করব সব কিছুই দেখাবো। এবং মজার বিষয় হচ্ছে যে সামনে কিছু দূর যাওয়ার পর হচ্ছে ভারতের অংশ, অর্থাৎ ভারতের যে বর্ডার একবারে কাছাকাছি পড়বে, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। কি বিশাল নৌকা, এই নৌকাতে দুইশো থেকে আড়াইশো জন লোক chilmari থেকে এইমাত্র রৌমারী আসলো, খালি হয়ে গেল, সবাই ঢাকার উদ্দেশ্যে চলে গেছে। এটা হচ্ছে দেন বিআইডব্লিউটিএ, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, রৌমারী লঞ্চ ঘাট। তবে এখানে একটা দুঃখের বিষয় যে আসলে এখানে নৌকা ভাড়া কিন্তু একশো টাকা করে, রৌমারী থেকে chilmari পর্যন্ত নৌকা ভাড়া একশো টাকা করে এবং লঞ্চ ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, টোল দশ টাকা। অর্থাৎ হচ্ছে যে ফেরি পারাপার হয় সেটা হচ্ছে যাত্রীদের জন্য ষাট টাকা ভাড়া এবং হচ্ছে নৌকাতে করে একশো টাকা ভাড়া রৌমারী থেকে chilmari. কিন্তু দুঃখের বিষয় যে যখন ঈদ আসে তখন তারা একশো টাকার রসিদ দিয়ে দেয়, কিন্তু তারা দুইশো টাকা নেয়। এটা আসলে খুবই একটা দুঃখজনক বিষয় যে প্রতিবার ঈদ আসলে এভাবে তারা হচ্ছে জনগণের সাথে প্রতারণা করে এবং হচ্ছে একশো টাকা করে বেশি হাতিয়ে নেয় প্রতিটা যাত্রীর কাছ থেকে। রৌমারী chilmari কুড়িগ্রামের যাত্রী পারাপারের যে সময়সূচি এবং দেখেন, এবং এছাড়া হচ্ছে সবসময় রিজার্ভ বোট পাওয়া যায়, এক থেকে দশজন হলে তারা ছেড়ে দেবে।
হুম,
এ গাড়ি কিন্তু এসে গেছে, তাড়াতাড়ি খাও।
সবাই ছবি উঠাও। হুম,
ভাবি খাবে না।
নাও সিঙ্গারা নাও, আঙ্কেল থেকে বিক্রি করো। হ্যাঁ,
আব্বা আঙ্গুল ভিতরে দিলে কেটে যাবে।
ভিডিও চালু করছো?
হুম,
আছে রৌমারী বাজারে যে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করে ঢাকা যাচ্ছি। আমাদের জার্নি অলরেডি শুরু হয়ে গেছে রৌমারী বাজার থেকে। আমরা এই গাড়ি নিয়ে ঘাট থেকে আসলাম মাত্র রৌমারী বাজার। এখন এই দিক দিয়ে সোজা চলে যাবো আমরা ঢাকা। আমাদের জার্নিটা মাত্রই শুরু হলো, তাই খুবই ভালো লাগতেছে। ফুরফুরে মেজাজে আসি যে আমরা আসলে নোয়া গাড়ি দিয়ে সবাই মিলে আনন্দ ফুর্তি করে ঢাকার দিকে অগ্রসর হচ্ছি। আমরা এখন আছি যে পাথরের চর ব্রিজ, এই পাথরের চর ব্রিজ এখান থেকে দেখেন ইন্ডিয়া দেখা যাচ্ছে। ওই যে আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাহাড়। এটা একটু জুম করে দেখাই। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার, মানে কয়েকটা জমি পরে হচ্ছে ইন্ডিয়ার বড় বড় পাহাড়গুলো, এগুলো হচ্ছে মেঘালয় রাজ্যের পাহাড়। আর আমরা আমাদের গাড়ি একটু থামিয়ে এখানে আমরা একটু ভিডিও করতেছি। দেখেন এটা সেই পাথরের চর ব্রিজ, খুব কাছাকাছি ইন্ডিয়া। আমরা যখন রাজীবপুর থেকে কিছু দূর আসার পরেই, পাঁচ সাত কিলোমিটার আসার পরেই এই যে পাথরের চর ব্রিজ, এই পাথরের চর ব্রিজ থেকে খুব কাছাকাছি ইন্ডিয়া দেখা যায়। এবং আমরা আরও সামনে আগাবো, সেখানে একটা জমি পর অবশ্যই ইন্ডিয়ার সেই কাটাতার দেখতে পাবো। দেখেন ওই যে ওটা সেই পাথরের চর, মেঘালয় রাজ্যের বড় বড় পাহাড়গুলো। এটা তত বড় পাহাড় না, কিন্তু আমাদের চোখে এখান থেকে দেখতে পাচ্ছি যেন বড়। ওই যে কাটাতার আছে, বিএসএফ, বিএসএফ এর যে ঘর, মাঝখানে একটা বিএসএফ এর ঘর আছে। এই সবাই ফটো সেশন শেষে আমরা এখন আবার গাড়িতে উঠতেছি। এই সবাই ওঠো ওঠো, গাড়িতে ওঠো।
এ ওঠো ওঠো ওঠো।
আমাদের এখানে ফটো সেশন শেষ, আমরা আবার হচ্ছে গাড়িতে উঠতেছি। আমরা সামনে যাব, সামনে আরেকটু আছে ভারতের অংশ, সেটা দেখাবো। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে ভারতের একটি অংশ। দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন দুটা জমির পর, মাত্র দুটা জমি আছে। এই দুটা জমির পরে এই যে বাইরে যাচ্ছে যে এখানে দেখেন এই একটা জমি, আর তার উপরে একটা ভুট্টা বাড়ির জমিটা, এই পর্যন্ত আমাদের। তারপরে হচ্ছে যে গরু, সামনে একটা গরু দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভারতের জমি এবং ভারতের লোকজন ওই যে ওইদিকে কাজ করতেছে। আর সাথে মাঝখানে দেখতে পাচ্ছেন একটি বিএসএফ ক্যাম্প, ওই যে দূর মাঝখানেই দেখেন স্ক্রিনের মাঝখানে বিএসএফ ক্যাম্প, এবং ওখানে কাঁটাতারে বেড়া। অর্থাৎ দুইটা জমি, বাংলাদেশের দুইটা জমির পরে এটা হচ্ছে হ্যাঁ ভারতের কাঁটাতার, এবং এটি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, শিলং রাজধানী, ভারতের মেঘালয় রাজ্য এটি। এবং এর পাশে যে একটা শহর আছে, মানে ছোট্ট একটা শহর আছে, হ্যাঁ সেটার নাম হলো মহেন্দ্রগঞ্জ। এর পাশে হচ্ছে মহেন্দ্রগঞ্জ বাজার, এটা হচ্ছে মেঘালয় রাজ্য, এই এই অংশটুকু। আর আমরা দাঁড়িয়ে রয়েছি মেইন রোডে, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন এইদিকেই সোজা ঢাকা চলে যাব। এইদিকে আমাদের খুব কাছাকাছি আর কি। মানে আমরা যখন রৌমারী রাজীবপুর হয় ঢাকা যাই, তখন এই অংশটুকু সবচেয়ে কাছে, এই অংশটুকু পরে, যে অংশটুকু ভারতের সাথে আমাদের বাংলাদেশের এই যে মেইন রোড দেখেন, এটি মেইন রোড, আর এখানে দুইটা জমির পরে ওই যে হ্যাঁ ভারতের একবারে সীমানা দেখেন কাটাতার, ওই যে দূরে ওইটাই, ওই যে বিএসএফ ক্যাম্প ওখানে। এই যে অংশটুকু ওই যে ভারতের বিএসএফ ক্যাম্প খুব কাছাকাছি আর কি। এই যে আমরা এখন চলে যাচ্ছি বকশীগঞ্জের দিকে।
এই বাড়িগুলো মানে বাংলাদেশের শেষ বাড়ি, এবং হচ্ছে ওই সামনের যে বাড়িগুলো এটা হচ্ছে ইন্ডিয়ার বাড়ি। এখান থেকে দেখেন খুব কাছাকাছি, একটা জমির পরেই ইন্ডিয়ার অবস্থান। আমরা এখন আছি বকশীগঞ্জ। বকশীগঞ্জ আবার নাস্তা বিরতি। আমরা সারাদিন নাস্তা খাবো, ঘুরবো। সিয়াম গাড়ি, এটি হচ্ছে রৌমারী থেকে ঢাকা চলাচল করে এই লাইনের রিফাত আর সিয়াম, এই দুটাই হচ্ছে ভালো গাড়ি এই লাইনের। এ আমিদ, কয়টা বাজে
হ্যাঁ, সাড়ে তিনটে।
এখন? আমরা কোথায়?
শেরপুর।
শেরপুর পার করলাম মাত্র, তাই না?
এই মনে কর আর ঘন্টা খানেক লাগবে mymensingh যেতে।
mymensingh গেলে তো বাসায় গেলাম। আর mymensingh থেকে ঢাকা কতক্ষণ লাগবে?
কত লাগবে? এই তিন সাড়ে তিন ঘন্টা।
রাস্তা কিন্তু অনেক সুন্দর, দুই লেনের রাস্তা হলো অনেক রাস্তা সুন্দর।
না, ওই একবারে এদিকে রাস্তা সুন্দর, ওই mymensingh হাইওয়ে রোডও ভালো,
হুম, ও ওইদিক তো চার লেনের রাস্তা, এটা হলো দুই লেনের রাস্তা হলো, কিন্তু রাস্তাটা অনেক সুন্দর, একবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার।
মাঝে মধ্যে একটু ভাঙা ঘুমে।
তুমি কোথায় যাচ্ছ বাবা বলো তো? কোথায় যাচ্ছ বাবা? বাবা বলো, ঢাকা যাচ্ছ? বাবার সাথে ঢাকা যাচ্ছ বলো? ক্যামেরা ধরবে? আগে বলো তুমি কোথায় যাচ্ছ। বলো বাবা, তুমি কোথায় যাচ্ছ? বাবার সাথে কোথায় ঢাকা যাচ্ছ? হুম, তুমি খেলতেছো বাবা? বাবা দেখো, শেষে এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। আমরা গ্যাস নেওয়ার জন্য আমাদের গাড়ি লাইনে দাঁড়িয়েছে। আসলে আমরা মোটামুটি প্রায় তিন ঘন্টা জ্যামে ছিলাম, যেটা হচ্ছে শম্ভুগঞ্জ যে ব্রিজটা আছে ব্রহ্মপুত্র নদীর উপরে, সেই ব্রিজের উপরে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি গ্যাস নেওয়ার জন্য। এখানেই সাড়ে সাতটা বেজে গেছে, ঢাকাতে তো মনে হয় দশটা থেকে এগারোটা বাজতে পারে। খুবই অবস্থা খারাপ আমাদের এখন। হচ্ছে রাজমহল হোটেল, আমরা এইমাত্র খেলাম, এখন আটটা পার হয়ে গেছে।
আমার কাছে থাক এটা
আমরা চলে যাচ্ছি ঢাকা। আমাদের সবাই উঠে পড়তেছে, খাওয়া শেষ।
ধর ধর, তুই নাই ঢুকিস কে?
আমাদের গাড়ি এখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের উপরে আসে। আমরা কেন রৌমারী হয়ে ঢাকা আসলাম? যদি রৌমারী হয়ে ঢাকা আসি তাহলে আমাদের নদী পার হয়ে দুইশো সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকা আসতে হয়। কিন্তু যদি আমরা রংপুর বগুড়া দিয়ে আসি তাহলে সেখানে প্রায় চারশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। কিন্তু আমরা আসলে এই এলাকা দিয়ে এসে ময়মনসিংহের প্রচণ্ড জ্যামে পড়েছিলাম। যদি আমরা জামালপুরে আসতাম তাহলে আমাদের সুবিধা হতো, কিন্তু তা হয়নি। আমাদের মোট সাড়ে চোদ্দো ঘন্টা লেগেছে ঢাকা আসতে, যা খুবই কষ্টকর ছিল এই জার্নিটা। যারা গাজীপুর চৌরাস্তার ওদিকে থাকেন তারা এই পথ ধরে আসতে পারেন এবং অসংখ্য মানুষ এই পথ ধরে আসে। আমাদের যদি দ্বিতীয় তিস্তা সেতু চালু হয়ে যায় তখন আমাদের একশো পঁয়ত্রিশ কিলোমিটার পথ কমে যাবে। তখন আমরা সেই রাস্তা ধরে বগুড়া সিরাজগঞ্জ দিয়ে গাইবান্ধা হয়ে পলাশবাড়ি দিয়ে আমরা দ্বিতীয় তিস্তা সেতু দিয়ে বাড়ি যেতে পারবো, তখন আমাদের সাত থেকে সাড়ে সাত ঘন্টা সময় লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।